মায়ের লাশ খাটিয়াতে রেখে মেয়ে গেল মেট্রিক পরীক্ষা দিতে। বলছিলাম আমাদের পাশের ভাড়াটিয়া আঞ্জুর কথা। আঞ্জুর মা সন্ধ্যাবেলা মারা গেল আর আঞ্জু সকালবেলা মেট্রিক পরীক্ষা দিতে যাবে। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস। বন্ধুরা, কথাগুলো শুনবেন। আসলে একটি সত্য ঘটনা আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। আমাদের পাশে একটি বাসায় থাকতো আঞ্জু, আঞ্জুর মা আর আঞ্জুর বাবা আর একটি ভাই। এক ভাই এক বোন ছিল। বাবা ছিল ট্রাকের হেল্পার। কোনো মতে টেনে খুঁজে সংসারটা চলে যেত আর মেয়েদের লেখাপড়া করাচ্ছিল। মেয়েটা এবারই মেট্রিকে পরীক্ষা দিচ্ছে আর তার ছোট ছেলেটা এইটে পড়তেছে। তো বাবার যে ইনকাম, বাসা ভাড়া দিয়ে খেতে আর লেখাপড়া করাতে হিমশিম খেয়ে যেত। তো বাবার একদিন অ্যাক্সিডেন্ট হয় ট্রাকে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মাসখানেকের মতো বাসায় অসুস্থ ছিল বাবা। সংসারটা কোনো মতেই চলছে না। তো একদিন আমি অফিস থেকে আসতেছি, দেখতেছি আঞ্জুর মা একটি দোকানদারের সাথে কিছু মার্কেটিং হচ্ছে। আপা কি হয়েছে, কেনই বা মার্কেটিং করছেন? আমায় ধরে বলছে, আপা সকালবেলা আমার মেয়েটা পরীক্ষা দিতে যাবে আর এখন সন্ধ্যাবেলা আমি একটু আসলাম একটা কয়েল নিতে, যেহেতু আমরা সবসময় দোকানটা থেকে বাকি খাই। তো আপনাদের ভাইয়া একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে তো সংসারে আর ইনকাম করার মতো তো আর কেউ নাই, তাই এই দোকান থেকে বাকি খাই। আমাদের কিন্তু টাকা পাবে না, এই এক মাসের মতো টাকা দিতে পারি নাই, তাই কয়েল নিতে আসলাম, আমাকে কয়েল দিচ্ছে না। দেখেন কেমন লাগে, আরো আমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করতেছে। তো দোকানদাররা বললাম, আচ্ছা ভাইয়া উল্টাপাল্টা ব্যবহার করার দরকার কি, মানুষের তো বিপদ হতেই পারে। তখন আমি বললাম, ভাইয়া এক প্যাকেট আপনি দিয়ে দেন কয়েল, আমি টাকাটা দিয়ে দিচ্ছি। তো টাকাটা দিয়ে আমি কয়েলটা কিনে বাসায় চলে এসেছি। সন্ধ্যা তখন সাতটা বাজে। এসে আমি রান্নাবাড়াগুলো কমপ্লিট করছি আর এইদিকে খবর আসছে আঞ্জুর মা মারা গেছে। কি আঞ্জুর মা মারা গেছে? কেবলই আমি কথা বলে আসলাম আঞ্জুর মায়ের সাথে, আঞ্জুর মা কি করে মারা যেতে পারে? আমি যে দেখি আঞ্জুর মা মারা গেছে, সবাই কান্না করতেছে, আঞ্জু আমাকে জড়িয়ে ধরে কান্না করতেছে। আসলে দেখে বিষয়টা অনেক বেশি খারাপ লাগলো। সকালে মেয়েটার মেট্রিক পরীক্ষা আর সন্ধ্যার সময় মাটা মারা গেল। সকালবেলা আঞ্জুকে আমরা সবাই বুঝিয়ে পরীক্ষা দিতে পাঠালাম। আঞ্জুর মাকে লাশ রেখে আঞ্জু পরীক্ষা দিতে গেল। পরীক্ষার হলে একবার বেহুশ হয়ে গেছে। তো অনেক কষ্ট করে মেয়েটা পরীক্ষা দিয়ে আসছে। পরীক্ষা দেওয়ার পরে মেয়েটার রেজাল্টটা অনেক ভালো আসছে, মেয়েটা পরীক্ষা পাশ করেছে। মেয়েটার বাবা কিছুদিন পরে একটি বিয়ে করে নিয়ে আসে। বিয়ে করে নিয়ে আসার পরে মেয়েটার আর ইন্টারে ভর্তি করা হয়নি। মেয়েটা একটি পোশাক কারখানায় জব করছে, সেটা আমি জানতাম না, কারণ ওরা বাসা ছেড়ে দিয়েছিল ওর মা মারা যাওয়ার পরে। তো হুট করে সেদিন আমার সাথে দেখা আঞ্জুর। আঞ্জু আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতেছে, আন্টি আমি একটি পোশাক কারখানায় জব করছি আর আমার লেখাপড়াটা শেষ হয়ে গেছে, মায়ের সাথে সাথে আমার বাবাও যেন চলে গেছে। মা তো মারা গেছে, আল্লাহ নিয়ে গেছে, কিন্তু বাবা থাকতেও নাই। বাবা সৎ মায়ের কথা ধরে আমাকে অনেক জ্বালাতন করে, তাই একটি পোশাক কারখানায় জব করছি আমি।
আর এখন এভাবেই সংসারটা চলছে। ভাইয়েরও কোনো লেখাপড়া করতে পারছে না, ভাইয়েরও একটি গ্যারেজে দিয়ে দিয়েছে কাজে। আসলে মা না থাকলে দুনিয়াতে কিছুই নাই। যাদের যাদের মা আছে তারা অবশ্যই মায়ের মর্ম বুঝতে পারবেন, আর যাদের নাই তারা বুঝতে পারবেন না। বন্ধুরা, এই যে কথাগুলো শুনলেন, একটি সত্যি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করলাম। কথাগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।